আর একটি নতুন ভিডিও মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের জন্য। তোমাদের সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। ভালো থাকো শরীরগত দিক থেকে, স্বাস্থ্যের দিক থেকে এবং মানসিক দিক থেকে। তোমরা ইতিমধ্যে তোমাদের বিদ্যালয় থেকে মাধ্যমিকের সরকারি টেস্ট পেপার সংগ্রহ করেছো। আশা করি তোমরা পড়াও শুরু করেছো, পড়া অনেক দূর হয়েও গেছে। তো আর তোমাদের বেশি কোচিং বা অনলাইন প্রোগ্রাম, অনলাইন পিরিয়ড হয়তো নেওয়া দরকার পড়ে না। তবে আজকে থেকে আমার দরকার পড়ছে এই জন্য যে আমি তোমাদের সঙ্গে সঙ্গে পড়ব বা তোমাদের কাছ থেকে আমি কিছুটা শিখেও নেব। সেই জন্য আমি শুরু করছি একটা নতুন ভিডিও মাধ্যমিকের ছাত্রছাত্রীর জন্য। তো টেস্ট পেপারে দু হাজার চব্বিশ পঁচিশে যে টেস্ট পেপার, তার প্রথম যে স্কুলটা আছে Bhuara B N S high school H S, তাদের যে বাংলা প্রশ্নপত্রটা এখানে দেওয়া হয়েছে সেটা বিষয়েই আমি কিছু আলোচনা করব বা কিছু উত্তর প্রশ্ন ইত্যাদি করব। তা তোমাদের এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো পাশে দেওয়া আছে, তবু আরেকবার মিলিয়ে নেওয়া ভালো। অনেক সময় হয়তো অসাবধানতাবশত ভুল হতে পারে। তো সেগুলোর সঙ্গে সঙ্গে মানে এমসিকিউ সঙ্গে সঙ্গে আমি এসএকিউ দু একটা আলোচনা করব, হয়তো পারলে কয়েকটা বড় প্রশ্ন তাদের একটু মূল বা সূত্র ধরিয়ে দিতে পারি। দেখা যাক কতদূর কী করতে পারি। তাহলে আমরা আমি প্রথমেই আসি এমসিকিউ। পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম জানো সবাই, প্রথম দিন। গিরিশ মহাপাত্রের বয়স পথের দাবি থেকে নেওয়া হয়েছে ত্রিশ বত্রিশের অধিক নয়। জগদীশবাবু বিরাগীকে প্রণামী হিসাবে দিতে চেয়েছিলেন একশো এক টাকা। অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদ বধ কাব্যের কোন সর্গ থেকে, কত নম্বর সর্গ থেকে নেওয়া হয়েছে? এটা হয়তো তোমাদের অজানা থাকতে পারে। এটা হচ্ছে প্রথম সর্গ। সর্গ মানে ভাগ। গান বাঁধবে বাঁধবে সহস্র উপায়ে, কে গান বাঁধবে? কোকিল। আদিম যুগে স্রষ্টা স্রষ্টার কার প্রতি অসন্তোষ ছিল অসন্তোষ ছিল? স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষ, এখানে হবে নিজের প্রতি। আরও আছে দয়াময় দেবতার প্রতি, কবির সঙ্গীতের প্রতি, নিজের প্রতি আর ধরিত্রীর প্রতি। তাহলে তোমরা জানো নিজের প্রতি। পালকের কলমের ইংরেজির নাম কুইল। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, উক্তিটি করেছেন মহাকবি কালিদাস। রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম। তারপরে ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে কারক। ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে কারক। যার সঙ্গে তার সম্পর্ক নাই তাকে বলে অকারক। অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? এখানে আছে জন্য, খানা, টি, গাছা। এখানে অনুসর্গের দৃষ্টান্ত হচ্ছে জন্য, দ্বারা দিয়া কর্তৃক জন্য, নিমিত্ত। দ্বন্দ্ব সমাসের অর্থ প্রাধান্য হয়, মানে দ্বন্দ্ব সমাসের অর্থ প্রাধান্য হয় উভয় পদের, মানে পূর্বপদ এবং পরপদ, উভয় পদের প্রাধান্য থাকে। যেমন বই ও কলম, বই কলম।
তোরা সব জয়ধ্বনি কর, এটা কোন বাচ্যের উদাহরণ? তাহলে আমরা কি করে বুঝবো? এটা কর্তৃবাচ্য, কারণ সরাসরি এখানে বক্তা বলে দিয়েছেন যে তোরা সব জয়ধ্বনি কর, তাই কর্তা এখানে প্রাধান্য। রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান, এই বাক্যে রেখাঙ্কিত অংশটি হল উদ্দেশ্য না বিধেয় না উদ্দেশ্য সম্প্রসারক না বিধেয় সম্প্রসারক। রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান, তাহলে উদ্দেশ্য কোনটা? রবীন্দ্রনাথ ঠাকুর, তার সম্বন্ধে যে কথা বলা হয়েছে তাই বিধেয়। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান, এটাও যেমন সঠিক, তেমনিভাবে বিধেয়কে সম্প্রসারিত করে করা হয়েছে গীতাঞ্জলি লিখে। রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পেয়েছেন, তাই গীতাঞ্জলি লিখে এটা হচ্ছে বিধেয় সম্প্রসারক। মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা, মন্দিরে কোন কারকের উদাহরণ? কোথায় বাজছিল? মন্দিরে, তাহলে কি কারক হবে? অধিকরণ কারক। আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরিতকি ঘষত, বাক্যটি কোন শ্রেণীর? আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা, দেখো যারা আছে তারা আছে, চোখ বুজে জটিল বাক্য। আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা কালো জলে হরিতকি ঘষত, মানে ওই যারা এবং তারা আছে, আমরা চোখ বুজে সেটা লিখব জটিল বাক্য। বেড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? কে বাঁধবে? সন্দেহ আছে, এই জন্য এটা সন্দেহসূচক বাক্য। এই ছিল তোমাদের এমসিকিউ। এবার এসে কিউ প্রশ্ন কিছুটা কয়েকটা আলোচনা করি। এসে কিউ কুড়ি নম্বর, মানে এসে কিউতে তোমার কুড়িটি শব্দের মধ্যে লিখতে হয়, তার মধ্যে কবিতার নাম, কবির নাম, গল্পকারের নাম, গল্পের নাম লিখলে ভালো হয়। দেখো, আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, বক্তার কোন দিনটি সবচেয়ে দুঃখের দিন বলা হয়েছিল? যেদিন মেসোমশাই তার লেখা, মানে তপনের লেখা যে গল্পটা যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল তা লিখে বাড়িতে এসেছিলেন এবং তা তাকে পড়তে হয়েছিল, সেই দিনটিই হচ্ছে তার সবচাইতে দুঃখের দিন। ভামো, তারপর দেখো, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? প্রবোধ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। মাস্টারমশাই একটু রাগ করেননি, বরং একটু তারিফই করেন। তারিফ শব্দের অর্থ কী? তারিফ শব্দের শব্দের অর্থ হচ্ছে প্রশংসা। হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। বুদ্ধিটা কি ছিল? যে ঘরের পেছনে গিয়ে জামা পাল্টানো। এই যে অমৃত আর ইসাব, অমৃতকে অমৃত ইসাবকে ডেকে নিয়ে গিয়েছিল, চল, যে সে বোতাম খুলতে লেগেছিল এবং আমার জামাটা তুই পর আর তোর জামাটা আমি পরি, এই ছিল বুদ্ধি। এলো ওরা লোহার হাত করে নিয়ে। ওরা কারা? ওরা হচ্ছে ইউরোপীয়, যারা নিজেদেরকে মানে আফ্রিকা গল আফ্রিকা কবিতা থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের, যে ওরা হচ্ছে যারা ইউরোপীয়, যারা নিজেদেরকে শিক্ষিত বলে গর্ব অনুভব করে, সেই সমস্ত মানুষ যারা আফ্রিকাকে পদদলিত করেছিল, ওরা হচ্ছে তারা।
হায় বিধি বাম মম প্রতি, বক্তার এমন মন্তব্যের কারণ কি? কারণ বিধি মানে বিধাতা, কারণ ওই দশানন মানে ইন্দ্রজিতের বাবা, তার যেন বিধি বাম, অর্থাৎ তার ভাগ্য সবসময় বিরুদ্ধ থাকে। যে রামচন্দ্রকে কেটে টুকরো টুকরো করেছিলেন মেঘনাদ বধ, সেই আবার নতুন করে বেঁচে উঠেছে। সিন্ধু তীরে রহিছে মাঞ্জস, মাঞ্জস শব্দের অর্থ কি তোমরা সবাই জানো, কলার ভেলা। তোমায় নিয়ে বেড়াবে গান, গান কোথায় বেড়াবে? নদীতে আর দেশ গায়ে। তোমায় নিয়ে বেড়াবে গান, গান কোথায় বেড়াবে? নদীতে ও নদীতে দেশ গায়ে। অসুখী একজন কবিতাটি কে বাংলায় তর্জমা করেছেন? নবারুণ ভট্টাচার্য। অসুখী একজন কবিতাটি মূল রচনা পাবলো নেরুদা এবং বাংলায় তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। এবার প্রবন্ধ থেকে, প্রবন্ধ মানে হচ্ছে দুটো প্রবন্ধ আছে, হারিয়ে যাওয়া কালিকলম আর বাংলা ভাষায় বিজ্ঞান। বলছে ছেলেবেলায় রাজশেখর বসু কার লেখা জ্যামিতি বই পড়তেন? তোমরা জানো ব্রহ্ম মোহন মল্লিক। ব্রহ্মটা বানানটা ঠিক করে লিখবে, বড় ফলা হয় ময়। সোনার দোয়াত কলাম, দুঃখিত, সোনার দোয়াত কলম যে সত্যই হতো তা লেখক কিভাবে জেনেছিলেন? শুভ ঠাকুরের, দন্তের শয় রস্যুকার ভয় করে ভো, শুভ ঠাকুরের দোয়াত সংগ্রহ সংগ্রহ দেখতে গিয়ে লেখক বুঝেছিলেন যে সোনার দোয়াত কলম যে সত্যি হতো সেটা বুঝতে পেরেছিলেন শুভ ঠাকুরের দোয়াত সংগ্রহের দেখতে গিয়ে। এতে রচনা উৎকট হয়। রচনা উৎকট হয় উৎকট হয় কখন? যখন ইংরেজিতে ভাবেন এবং ইংরেজি ভেবে বাংলা অনুবাদ করেন, এই যে বাংলা ভাষায় বিজ্ঞানে, তখনই হয় রচনা উৎকট। কলম তাদের কাছে আজ অস্পৃশ্য। কাদের কাছে? যারা কম্পিউটারিস্ট, যারা কম্পিউটারে লেখে, পড়ে বা টাইপ করে, তারাই হচ্ছে মানে তাদের কাছে কলম হচ্ছে অস্পৃশ্য, মানে কলম তাদের আর অফিসে থাকে না, বুক পকেটে থাকে না, তাদের ওই কম্পিউটার কিবোর্ডে তারা টাইপ করেন। তির্যক বিভক্তি কাকে বলে? তির্যক বিভক্তি অর্থাৎ যে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাকে তির্যক বিভক্তি বলে। যেমন এ হচ্ছে একটা তির্যক বিভক্তি, এটা বিভিন্ন কারকে ব্যবহৃত হয়। বিভিন্ন কারকে যে সমস্ত বিভক্তি যুক্ত হয় মানে ব্যবহৃত হয় তাকে বলে তির্যক বিভক্তি। বিভক্তি কাকে বলে? যে সমস্ত অর্থহীন বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের পরে বসে এবং অর্থ সম্পূর্ণ করে তাকে বলা হয় তাকে বলা হয় বিভক্তি। যেমন জল ছিল, হয়ে গেল জলে, জল তার সঙ্গে এ বিভক্তি যুক্ত হলো। এই যে এটাই হচ্ছে অর্থহীন, অর্থহীন বর্ণ এবং একেই বলছে বিভক্তি।
সম্বন্ধ পদ কারক নয় কেন? কারণ সম্বন্ধ পদের মধ্যে ক্রিয়াপদের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না। সম্বন্ধ পদ তার ক্রিয়াপদের সঙ্গে কোনো সম্বন্ধ থাকে না, সেই জন্য সম্বন্ধ পদ কারক নয়। উদাহরণ কি? গোলার ধান ভেসে গেল। দেখো ধান ভেসে গেল মূল কথা, কিন্তু গোলার, ওই যে গোলার, গোলার সঙ্গে ধানের সম্বন্ধ আছে, এই গোলারটা হচ্ছে সম্বন্ধ পদ। হাঁসের পা জোড়া লাগানো থাকে, পা জোড়া লাগানো থাকে, কিন্তু কার? হাঁসের। এই যে হাঁস, হাঁসের, এটা হচ্ছে সম্বন্ধ পদ। ক্রিয়াপদের সঙ্গে কোনো সম্বন্ধ নেই, কারণ ক্রিয়াপদের সঙ্গে প্রশ্ন করে এর কোনো উত্তর পাওয়া যায় না। তারপরে সূর্য পশ্চিম দিকে উদিত হয়, বাক্য নির্মাণের কোন শর্ত এখানে লঙ্ঘন করেছে? যোগ্যতা। আমি সকালবেলা স্বর্গে গিয়েছিলাম, সম্ভব স্বর্গে যাওয়া? নিশ্চয়ই না। তাহলে এখানে যোগ্যতা, অর্থাৎ যোগ্যতা যে শর্ত, সেই যোগ্যতা শর্ত লঙ্ঘন করেছে। নদীর ধারে তার জন্ম হয়েছে, এটাকে কর্তৃবাচ্যে পরিণত করতে বলছে। নদীর ধারে তার হয়ে যাবে সে, নদীর ধারে সে জন্মেছে, নদীর ধারে সে জন্মেছে। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, এটা হচ্ছে, এটা আছে যৌগিক বাক্যে, এটাকে করতে বলছে সরল বাক্যে। বাবুটির স্বাস্থ্য গেলেও শখ ষোলো আনা বজায় আছে। চরণ কমলের ন্যায় ব্যাসবাক্যটি সমাসবদ্ধ পদের সমাসের নাম লেখো। সমাসবদ্ধ কী হবে? চরণ কমল। দেখো চরণ কমলের ন্যায় কাকে তুলনা করছে? চরণকে। কার সঙ্গে তুলনা করছে? কমলের সঙ্গে, মানে পদ্মের সঙ্গে। কার প্রাধান্য? চরণের প্রাধান্য। তাহলে উপমিত কর্মধারায় সমাস, উপমান নয় কিন্তু। প্রযোজক কর্তার একটি উদাহরণ দাও। মা শিশুকে ভাত খাওয়ান, অর্থাৎ মা তিনি শিশুকে উৎসাহিত করছেন, মা হচ্ছে প্রযোজক কর্তা আর শিশু হচ্ছে প্রযোজ্য কর্তা, কারণ শিশু সে ভাত খাওয়াটা সম্পূর্ণ করছে। যে একটা দুটো তিনটা প্রশ্ন একটু বাদ রইল, পরে তোমাদের সম্বন্ধে আলোচনা করব। দেখো পরের প্রশ্ন তিন নম্বরের, এখানে দুটো করতে হবে। ছেলে দুটো সবই একরকম, শুধু তফাৎ শুধু এই যে ছেলে দুটি কে কে? তাহলে গল্পের নাম বলবে, গল্পকারের নাম বলবে, আর ছেলে দুটো অমৃত আর ঈশা। তাদের মধ্যে তফাৎ কি? তাদের মধ্যে সব একরকম, কিন্তু অমৃতের সবাই আছে, কিন্তু ঈশাবের কেবল বাবা আছেন।
সে ভয়ানক দুর্লভ জিনিস। কোন জিনিসের কথা বলা হয়েছে? পায়ের ধুলো। তা দুর্লভ কেন? কারণ পায়ের ধুলো পাওয়া যায় না। জগদীশবাবু পায়ের ধুলো পেয়েছেন, তাকে একটি খড়ম তার উপরে সোনার বোল লাগিয়ে দিয়েছিলেন বলেই পায়ের ধুলো পেয়েছেন। আর বাকি যারা সুবোধ ঘোষ রচিত, বাকি সবাই পায়ের ধুলো তাদের কাছে অত দুর্লভ মানে সুলভ নয়। অতি মনোহর দেশ বলছে, এই মনোহর দেশের সৌন্দর্যের পরিচয় দাও, যেখানে সিন্ধু তীরে আছে। তার যে প্রথম লাইন থেকে যে আরম্ভ হয়েছে, সমুদ্র তীরে পতিত হলো, মানে সমুদ্র মধ্যে পতিত হলো, সেখানে একটা নতুন দেশ দেখতে পেল, সেখানে কলার মাঞ্জস আছে, নদীর চড়া আছে এবং পাশে অট্টালিকা আছে, এবং এই যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো তোমাকে দিতে হবে। অস্ত্র ফেলো অস্ত্র রাখো, অস্ত্র ফেলো অস্ত্র রাখো। কবি কোথায় অস্ত্র রাখতে বলছেন? কোথায় পায়ে রাখতে বলছেন? তার একথা বলার কারণ কি? কারণ তিনি যুদ্ধ করে, লড়াই করে, পাশবিক শক্তি ব্যবহার করে এই যুদ্ধ বা মারামারি কাটাকাটি, পরস্পরের মধ্যে সংহার, এটা কিন্তু তিনি দেখতে চাননি। এবং তিনি দেখতে চেয়েছেন একটা মাত্র গান, এবং সেই গানের দ্বারা কবি এই সারা বিশ্বের হিংসা দূর করতে চেয়েছেন। যদি কারো হাতে অস্ত্র থাকে সিপাহীদের হাতে, বা কারো যদি মনের মধ্যে হিংসা তৈরি হয়, সেই হিংসাকে তিনি এই গানের দ্বারা পায়ের কাছে রাখতে বলেছেন। এভাবেই একটু বড় করে লিখতে হবে। তাহলে এইভাবে দেখো, একটু চলে আসি। চলতি গদ্যে বঙ্গানুবাদ করো। বলছে student life is the stage of preparation for future. This is the most important period of a life of life. A student is young today, but he will be a man tomorrow. He has different duties. দেখো, student life is the stage মানে মঞ্চ, অফ প্রিপারেশন মানে প্রস্তুতি, ফর ফিউচার। স্টুডেন্ট লাইফ মানে কি? ছাত্র জীবন হচ্ছে ভবিষ্যতের মানে ভবিষ্যৎ তৈরি করার একটা ধাপ, মঞ্চ হতে পারে, ধাপ হতে পারে। তাহলে ছাত্র জীবন হচ্ছে ভবিষ্যৎ তৈরি করবার একটা মঞ্চ। This is the most important period period of life. Period মানে পর্যায় বা সময়, যে এটা হচ্ছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ। A student is young today, বলছে একটি ছাত্র আজকে যুবক, ছোট, But he will be a man tomorrow, কিন্তু আগামী দিনে সে একজন পূর্ণাঙ্গ মানুষ হয়ে উঠবে। He has different duties duties তার আছে অনেক রকম কর্তব্য, তার অনেক রকম কর্তব্য রয়েছে, এই কথা বলেছেন। তো ভিডিওটা পনেরো মিনিটের হয়ে গেল। আজকে আর এই ভিডিওর মধ্যে অতটা আলোচনা করি না, কারণ আলোচনা করতে গেলে আবার লম্বা হয়ে যাবে, তখন আপলোড হবে না। তাই তোমরা ভালো থেকো, আজকে এখানে শেষ করছি, আবার পরের দিন।